আমি 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি এখানে। এখন আল্লাহর রহমতে আমার মাসে 80,000 70,000 টাকা থাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। 20 আইটেমের চা আছে, 20টা আইটেম। স্পেশাল তান্দুরি আছে, স্পেশাল মালাই আছে, স্পেশাল দুধ চা আছে, পনির আছে, হরলিক্স আছে, মালডোবা আছে, অনেক ধরনের চা আছে, কফি আছে। সবচেয়ে বেশি চলে তান্দুরি মালাই স্পেশাল। বেশি দিন না, 3 বছর শুরু, যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে হয়তো একটু কম ছিল, এখন আল্লাহ রহমতের সেল আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার নাম মোহাম্মদ রিয়াদ, দোকান নাজিরা বাজার চৌরাস্তা, মোচরে বিসমিল্লাহ খাবের সাথে। 01307775148। 10 টাকা থেকে শুরু, 60 টাকা, 100 টাকা, 50 টাকা, 30 টাকা, 20 টাকা, 10 টাকা থেকে শুরু হয়। সব ধরনের চা আছে। জাফরানের চা আছে 120 টাকা করে, স্পেশাল জাফরান চা। আফগানি আছে, পনির আছে, মাসালা দুধ চা আছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে পোড়ারুটি মালাই চা পাবেন, স্পেশাল পোড়ারুটি মালাই চা কয়েকদিনের ভিতরেই পাবেন। অ্যাভেলেবেল দিন 30-40 লিটার যায়, বৃহস্পতিবার শুক্রবার ডাবল 60 লিটার 70 লিটার দুধ যায়। ওটা থেকে একদম ফজর 4টা পর্যন্ত, 4টা 4:30 পর্যন্ত থাকি ফজর। আর আমার এক বন্ধু দুইজনে মিলে শুরু করছি উদ্যোগ, সব নিজেদেরই আমাদের। তো এখানে কোনো নর্মাল চা ছিল, আস্তে আস্তে সব চা হয়েছে, আস্তে আস্তে নিজের এই আইডিয়া নিয়ে তান্দুরি চা করছি, অনেক ধরনের চা করছি, মাসালা চা করছি, সব নিজেদের আইডিয়া, পার্সোনাল, সব সিক্রেট। হ্যাঁ, অনুষ্ঠানে অর্ডার নেই, শুধু মটকা চায়ের অর্ডার নেই, আর কোনো চা না। তান্দুরি মালাই স্পেশাল, এটার অর্ডার নেই, আর কোনো চা না। এটা হলো আফগানি দুধ চা। এটা দুধ চাটার ভিতরে একটা পাউডার আছে, এটা মিক্স করি, ওটার নাম দিচ্ছি আমি আফগানি চা। আমি 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি এখানে। এখন আল্লাহর রহমতে আমার মাসে 80,000 70,000 টাকা থাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। অনুষ্ঠান, বিয়ে বাড়ির অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, এগুলো আমরা কন্টাক্টে যাই।